তো তোমরা আমাদের এই nirvor dot net কিভাবে ফ্রিতে এক্সাম দিবা বা কিভাবে তোমরা ফ্রিতেই এক্সাম দিতে পারবা আনলিমিটেড প্রশ্নের, এইটাই আমি দেখায় দিব। তো প্রথম কাজ হচ্ছে তোমাদের nirvor dot net এই ওয়েবসাইটে এসে রেজিস্ট্রেশন করে তারপরে ওই রেজিস্ট্রেশনের ইনফরমেশনগুলো দিয়ে তোমার হচ্ছে লগ ইন করা, ঠিক আছে? রেজিস্ট্রেশনের সময় তোমার একটা ইমেইল যাবে, একটা পাসওয়ার্ড যাবে, তুমি যে ইমেইল আর যে পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করবা সেটা দিয়ে লগ ইন করবা। করার পরে তোমার কাছে এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো করার পরে তুমি এই যে এইখানে দেখো কোর্স কিনুন, অথবা এইখানে দেখবা একটা কোর্স কিনুন নামে অপশন তোমার ফোনে চলে আসবে, অথবা তোমার ফোনে থ্রি ডট থাকবে, থ্রি ডটে এইখান থেকে লাস্টের দিকে আসলেই তুমি হচ্ছে কোর্স কিনুন পাবা। তো নর্মালি এইখানেই তোমাদের ফোনের সাইডে থাকবে। তো কোর্স কিনুনে তুমি একটা ক্লিক দিবা, দেওয়ার পরে তোমাকে দেখো এইখানে বিভিন্ন আমাদের কোর্স দেখাবে। তো এইখানে একটা কোর্স আছে দেখো, তিন দিন বাংলা এক্সাম ফ্রি এক্সাম দিন, মানে এই কোর্সটা তোমার এইখানে দেখো লেখা আছে তিন দিন বাংলা ফ্রি এক্সাম দিন। তো তুমি এইটাতে এই দেখো কিনুনে যদি ক্লিক করো তোমার কোনো টাকা পয়সা কাটা ছাড়াই, কারণ এইখানে জিরো টাকা, তোমার অলরেডি মানে একদম অ্যাক্টিভ হয়ে যাবে, জাস্ট তোমার কিনুনে ক্লিক দেওয়া লাগবে। তো তুমি এইখানে কিনুনে ক্লিক দিবা, অথবা ভিতরে ঢুকে তুমি যদি ডিটেলস দেখতে চাও, ডিটেলস দেখে এই কিনুনে ক্লিক দিলেও তোমার কাজ হয়ে যাবে। ধরো তুমি কিনুনে ক্লিক দিলা, তার মানে পেমেন্ট সাকসেসফুল, তোমার ফ্রি এক্সাম অ্যাক্টিভ হয়ে গেছে। কিসের উপরে? বাংলা, বাংলা বিষয়ে যা কিছু আছে তার উপরে। তো এখন পরীক্ষা দিবা কেমনে? এই যে গো ব্যাক অথবা আমাদের এই ড্যাশবোর্ডে আসবা, আসা আসার পরে এই যে মক পরীক্ষায় ক্লিক দিবা, বা মক পরীক্ষা থেকে বাংলা প্রথম, বাংলা এই মানে বাংলার হচ্ছে সহপাঠ, বাংলা ব্যাকরণ, বাংলা সাহিত্য অংশ এবং বাংলা বিরচন, এই সবগুলো এই পাঁচটা টপিকের উপরে যত প্রশ্ন আছে, যত তোমাদের টপিক আছে, নিজের ইচ্ছা মতো পরীক্ষা দিতে পারবা। যেমন ধরো তুমি ব্যাকরণে দিবা, ব্যাকরণের কি দিবা? শব্দ থেকে পরীক্ষা দিবা। কতগুলো প্রশ্নে? পঁচিশটা প্রশ্নে। বা তুমি এইখানে আরো বেশি ইনপুট দিতে পারো, তুমি চাইলে ধরো পঁচিশকে বাদ দিয়ে এইখানে ধরো তুমি করে দিতে পারো যে আমি পঞ্চাশটা প্রশ্নে পরীক্ষা দিব। তো এইখানে পঞ্চাশ ইনপুট দিবা, সর্বোচ্চ পঞ্চাশটা দেওয়া যাবে। তারপরে এগিয়ে যাবোতে ক্লিক দিলে এইখানে তোমার কাছে পঞ্চাশটার মতো প্রশ্ন চলে আসবে। এই দেখো পঞ্চাশ নম্বর কোশ্চেন চলে আসছে। তো এইভাবে তোমরা পরীক্ষা দিতে পারবা। চাইলে এখন একাধিক প্রশ্ন পরীক্ষা দিতে পারবা। কেমনে? দেখো আবার মক পরীক্ষা আসবা, এসে ধরো তুমি এখন এই যে ধরো বাংলা বিরচন অংশের উপরে দিবা, কিসের উপরে দিবা? ধরো বাগধারা, তারপরে এক কথায় প্রকাশ, প্রবাদ, পারিভাষিক শব্দ, একাধিক মানে তুমি সাবজেক্ট সিলেক্ট করলা, করে তুমি ধরো এখানে পঁচিশ আছে, ধরো পঁচিশটাই তুমি পরীক্ষা দিবা তোমার ইচ্ছা মতো। তারপরে এগিয়ে যাবোতে ক্লিক করলে দেখো তোমার ওই চারটা টপিক মিলায় এই জায়গাতে প্রশ্ন আসছে। এই দেখো এক কথায় কি হবে, তারপরে অন্যান্য অন্যান্য জায়গায় দেখো এক কথায়, তারপরে অন্যান্য মানে সবকিছুই তোমার কম্বিনেশন এই জায়গাতে আছে। তারপরে এই দেখো এইখানে পরিভাষা বা পারিভাষিক শব্দ কি আছে, বাগধারা, সবগুলা চলে আসছে। তো এইভাবে তোমরা পরীক্ষা দাও। যদি তোমার ভালো লাগে তারপরে তুমি চাইলে আমাদের অন্য কোর্সগুলো কিনতে পারো। যে এইখানে এসে দেখো তুমি চাইলে আমাদের এই যে এক্সাম ব্যাচ আছে, তুমি চাইলে আমাদের কোর্স কিনুন থেকে সবগুলো পাবা আর কি। এই যে কোর্স কিনুনে আসলে এইখানে দেখবা বিভিন্ন ভার্সিটি খ আছে, আরো বিভিন্ন, তুমি যেটা পছন্দ সেটা নিয়ে নিবা তোমার ইচ্ছা মতো টাকা পেমেন্ট করে, ঠিক আছে? আল্লাহ হাফেজ, এ পর্যন্তই।